আমি আপনাদের বলছিলাম যে ডিসেম্বর মাসের 20 তারিখের পরপরই আপনারা যারা রমজান টার্গেট করে শসাটা চাষ করবেন তারা বীজটা বপন করবেন। তো যে সকল কৃষক ভাইরা বপন করছিলেন তাদের গাছে কিন্তু অলরেডি পুরোপুরি ধরন চলে আসছে, একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। দেখেন। হ্যালো এভরিওয়ান, আমি farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই রমজান টার্গেট করে শসা চাষ করছিলেন, তার ভিতরে প্রায় 80% কৃষক ভাইয়ের একটা সমস্যায় পড়তে হচ্ছে, সেটা হলো দেখা যাচ্ছে হঠাৎ করে আপনাদের শসা গাছের মাথাটা কুচড়ি বেটে যাচ্ছে। তো কুচড়ি কেন পড়ছে এই বিষয়টা জানার জন্য আমার অনেক কৃষক ভাই আমার কাছে ফোন দিয়ে বলছিলেন যে ভাই কি কারণে এমন হঠাৎ করেই আমাদের শসা গাছের মাথাগুলো কুচড়ি বেটে যাচ্ছে। তো সে সকল কৃষক ভাইদের উদ্দেশ্য করেই বলছি, যারা বুঝতে পারছেন না যে কি কারণে আপনার শসা গাছের মাথা কুচড়ি বেটে যাচ্ছে, সে সকল কৃষক ভাইরা আপনাদের কাছে একটু লক্ষ্য করে দেখবেন যে আপনাদের কাছে থ্রিপস প্লাস সাদামাছি এগুলো আছে কিনা। থ্রিপস প্লাস সাদামাছির উপদ্রব যখনই বেড়ে যায় তখনই কিন্তু আপনাদের এই শসা গাছের মাথাগুলো কুচড়ি বেটে যায়। আর কুচড়ি বেটে যাওয়ার পরে কিন্তু একটা ভাইরাস চলে আসে আপনাদের। দেখা যাচ্ছে যে এই গাছে ভাইরাসটা চলে আসলো, সেই গাছটা থেকে আরো 10টা গাছে কিন্তু কেমন ভাইরাস ছড়ায় যেতে পারে। তার জন্য আপনারা কি করবেন, আপনাদের সর্বপ্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো সাদামাছি নিয়ন্ত্রণ করতে হবে। সাদামাছি যে সকল কৃষক ভাইরা কোনো কীটনাশক ব্যবহার করে নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা চাইলে কিন্তু ইস্পাহানি কোম্পানির জৈব বালাইনাশক বায়ো গ্রিনটা ব্যবহার করতে পারেন সাদামাছির জন্য, পাশাপাশি থ্রিপসের জন্য বায়োট্রিন ব্যবহার করতে পারেন। এই দুইটা বালাইনাশক যদি আজকে আপনারা মিক্সড করে ব্যবহার করেন, কালকে অবশ্যই আপনারা আপনাদের ক্ষেতে বায়ো এনভিটা ব্যবহার করবেন। এই বায়ো এনভির হলো ভাইরাস নাশক। ভাইরাস আপনাদের ক্ষেতে কিন্তু এই জাপ পোকা, সাদামাছি, এফিড, থ্রিপস এ সকল পোকায় কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাস ছড়ায়, বুঝছেন। তার জন্য কিন্তু সর্বপ্রথমেই আপনাদের এই সাদামাছি থ্রিপসের কীটনাশকটা দেওয়ার পরপরই দ্বিতীয় দিন মানে পরের দিনই আপনাদের এই বায়ো এনভিড তথা ভাইরাস নাশকটা ব্যবহার করতে হবে। ঠিক তার 2 দিন পরে আপনারা এই যে সিনজেন্টা কোম্পানির পেগাসাস দেখতে পাচ্ছেন, সাথে আপনারা অ্যাবামাকটিন দিতে পারেন, সাইপারমাথ্রিন দিতে পারেন বা ল্যামডা সাইহলেথিন দিতে পারেন, যে কোনো একটা মিক্সড করে ব্যবহার করবেন। জাস্ট এই 2 থেকে 3টা কীটনাশক আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের যে শসা গাছের মাথাগুলো যে কুচি বেটে যাচ্ছে, পাশাপাশি আপনাদের যে সাদামাছিগুলো লেগে আছে খুব সহজেই নিয়ন্ত্রণ হয়ে যাবে। আর যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন সেটা তো আপনাদের জন্য ভালো আমি মনে করি। তো যে সকল কৃষক ভাইরা নিয়ন্ত্রণ করতে পারছেন না অবশ্যই এই দুইটা ট্রাই করে দেখবেন। আমি কিন্তু কোনো স্পন্সর ভিডিও বানাচ্ছি না, আমি আমার কৃষকের উদ্দেশ্য করেই ভিডিওটা বানাচ্ছি। পাশাপাশি আমি আপনাদের দেখাবো আমার ক্ষেতটার বয়স কিন্তু আজকে 50 দিন রানিং বা 52 দিন হয়তো বা হবে। প্রত্যেকটা গাছে কিন্তু জালি আছে, কেমন পরিমাণ জালি আছে আমি সেটাও আপনাদের একটু দেখাই। পাশাপাশি আমি সবসময় আপনাদের একটা কথা বলি যে আপনারা কোনো সময় আপনাদের ফসলে অবহেলা করবেন না, যদি অবহেলা করেন তাহলে সেখান থেকে আপনার লস ছাড়া কখনোই লাভ হবে না। তো আমার শসা গাছে কেমন পরিমাণে জালি আসছে সেটাও আমি আপনাদের দেখাই, চলুন দেখে আসা যাক। আপনারা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু অলরেডি জালি চলে আসছে, বুঝছেন, জালি কিন্তু সেটও হয়ে গেছে। দেখেন আপনাদের একটু দেখাই, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আমার জালি অলরেডি সেট হয়ে গেছে। পাশাপাশি জালির গেটআপ গুলোও কিন্তু খুবই ভালো, মোটামুটি খুবই ভালো।
তো আমি আপনাদের বলছিলাম যে ডিসেম্বর মাসের 20 তারিখের পরপরই আপনারা যারা রমজান টার্গেট করে শসাটা চাষ করবেন তারা বীজটা বপন করবেন। তো যে সকল কৃষক ভাইরা বপন করছিলেন তাদের গাছে কিন্তু অলরেডি পুরোপুরি ধরন চলে আসছে, একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। দেখেন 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 প্রত্যেকটা গাছেই কিন্তু খুব ভালো পরিমাণে ধরন চলে আসছে। দেখেন দেখেন আলহামদুলিল্লাহ গাছের কন্ডিশন গুলো আপনারা একটু লক্ষ্য করে দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন খুব ভালো কিন্তু গাছের কন্ডিশনটাও খুব ভালো আছে। তো যে সকল কৃষক ভাইরা সাদামাছি নিয়ন্ত্রণ করতে পারছেন না তাদের উদ্দেশ্য করে তো আমি বললামই যে আপনারা প্রথম দিন হলো এই যে বায়োক্লিন প্লাস বায়োট্রিন এই দুইটা একসাথে মিক্স করে ব্যবহার করবেন। পরের দিন অবশ্যই আপনারা বায়ো এনভিটা ব্যবহার করবেন ভাইরাস নাশক হিসেবে। খোলে 2 দিন অথবা একদিন যাবে, তারপরের দিন অবশ্যই আপনারা সিনজেন্টা কোম্পানির এই পেগাসাসটা ব্যবহার করবেন। সাথে যে কোনো একটা ল্যামডা সাইহলোথিন পারেন বা অ্যাবামাকটিন পারেন বা সাইপারমাথিন পারেন, যে কোনো একটা মিক্সড করে ব্যবহার করবেন। তো এভাবে যদি আপনারা আপনাদের ক্ষেতে পরিচর্যাটা করতে পারেন, আশা করি আপনারাও খুব সহজে কিন্তু আপনাদের গাছের এই সাদা মাছি, থ্রিপস এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। তো দেখেন আমার গাছগুলো মোটামুটি কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে।